আসসালামু আলাইকুম দর্শক, আমি ট্যুরে বের হইতেছি। এখন থেকে নিয়মিত ট্যুর দিমু, ট্যুরের সব ভিডিও দেখতে পারবেন। তো আজকে আমি যাইতেছি জামালপুরের উদ্দেশ্যে গাড়ি নিয়ে। সকাল সকাল বের হইতেছি, আপনারা দেখতেই পাচ্ছেন সকালের সূর্য উঁকি দিতেছে। আমার সফর সঙ্গী হইলো আমার তুষার মামা। আমি গাড়ি বেশি ড্রাইভ করার পাই না, অল্পতেই হরান হয়ে যায় গা। তো তুষার মামার সাথে নিয়ে কুড়িগ্রামের উদ্দেশ্যে রওনা দিলাম। কুড়িগ্রাম থেকে আমরা চলে গেছি অলিপুর। অলিপুর থেকে যাব ঘাটপাড়ে। ঘাটপাড় হইলো, এটা ঘাটপাড়ের নাম হইলো ফকিরের হাট ঘাটপাড়। এটা অলিপুর সাইডা সিলমারির মধ্যে মনে হয় পড়ছে, নাকি কুড়িগ্রাম জেলার মধ্যে পড়ছে মনে হয় এটা ফকিরের হাট ঘাটপাড়। এই ঘাট থেকে আমরা যাব রৌমারি একটা ঘাট আছে, সেই ঘাটের নাম হইলো কি ঘাট জানি, এই যে মনে পড়তেছে না, সেটা হলো বলদমারা ঘাটে যাম। বলদমারা ঘাট থেকে রৌমারি দিয়া আমরা যাব জামালপুর। জামালপুরে তুষার মামার একটা বন্ধুর বাড়ি আছে, সেই বন্ধুর বাড়িতে আমরা রাত থাকবো। সেখান থেকে আবার ব্যাক দিব, ব্যাক দিয়ে গজনি ঘুরবো কিছুক্ষণ, তারপরে লাউচাপড়া, তারপরে মায়াবী লেক, ওই জায়গায় আবার বাংলাদেশের মিনি নাগাল্যান্ড আছে একটা, সেখানে আমরা এক্সপ্লোর করব। তো আমাদের সাথেই থাকেন, দেখতেই থাকেন আমরা কি কি এক্সপ্লোর করি, মজা হবে আমি আশা করি। ভাই, এটা ঘাটের নাম কি? হ্যাঁ, বলদমারা।
বলদমারা। কি হইল না?
বলদমারা ঘাট।
নৌকা আসলে তো ভাই আপনি আছেন নৌকা না?
এই বলদমারা ঘাটে বলদ মরে, ওই যে অনেকগুলা বলদ। তো বলদমারা ঘাটে নাইমা আমরা রৌমারির দিকে রওনা হয়েছি। রৌমারি থেকে যাব জামালপুর। জামালপুরে গিয়ে তুষার মামার বন্ধুর বাড়িতে আমরা এক রাত ছিলাম। এক রাত থাকার পর আমরা আবার ব্যাক করছি। ব্যাক করে এই মধুটিলার এখানে আসছি। তো মধুটিলার ভিতরে আমরা ঢুকি নাই, ওখানে টিকিটের দাম বেশি, কেমন জানি সিন্ডিকেট মনে হইলো। তো বাইরের সৌন্দর্যই বেশি ভালো ওই ভেতরের চাইতে। তো রাস্তাগুলো এত সুন্দর, উঁচু উঁচু টিলা, মোবাইলের মধ্যে টিলাগুলো বেশি বড় বড় দেখা যায় না, খালি চোখে দেখলে এত সুন্দর দেখা যায় টিলাগুলা। আর রাস্তাগুলো এত সুন্দর, আমার রাস্তাগুলো দেখে শান্তি। তো তারপর আমরা চলে গেলাম গজনি অবকাশ কেন্দ্রে। ওখানে দেখার মতন কিছু নাই আসলে, বাচ্চা কাচ্চার জন্য সবকিছু। তুষার মামা আমাকে কইতেছে যে বাচ্চা কাচ্চার জন্য সবকিছু দুনিয়ার মধ্যে, আর বড় মানুষের জন্য যেটা হইছে সেটা মানুষে কয় নেশা। তো আমরা এই ওয়াচ টাওয়ারে উঠলাম, ওইটা এখান থেকে যে ভিউটা অসাধারণ, মানে খালি চোখে দেখলে মজা, মোবাইলে দেখে অত মজা নাই ভাই। আপনাকে ভিউ দেখতে হইলে, ভালো কিছু এক্সপ্লোর করতে হইলে কাছে গিয়ে দেখা লাগবে, ওই মোবাইলে দেখে শান্তি নাই। আমি নিজে প্রমাণ, এটা মোবাইলে যেমন দেখা যাইতেছে, কিন্তু খালি চোখে দেখলে, নিজের চোখে দেখলে এত সুন্দর দেখা যায়, মনোমুগ্ধকর, চোখ জুড়ে যায়, এত শান্তি লাগে। তো যাই হোক, গজনি অবকাশ কেন্দ্রে ঘুরলাম, ঘুইরা ততটা আমার ভালো লাগে নাই, খালি ওয়াচটার ওইটা চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্যটাই ভালো লাগছে। আমরা চলে যেতেছি এখন মায়াবী লেকের উদ্দেশ্যে। মায়াবী লেক সাথে আছে মিনি নাগাল্যান্ড, সেখানে আমরা এক্সপ্লোর করব কি আছে সেইখানে, সেখানের অপরূপ দৃশ্যটা আমরা দেখব। সেই দৃশ্যটা দেখার জন্য আমরা জামালপুরে আসছি, তো দেখতেই থাকেন। যাচ্ছি এখন মায়াবী লেক। মায়া কি মামা?
হ্যাঁ,
যাই হোক সুপ্রিয় দর্শক, আমরা যাচ্ছি মায়াবী লেক, বাংলাদেশের মিগি লাগাল্যান্ড, মিগি না মিনি, মিনি লাগাল্যান্ডে যাব।
মায়াবী লেক, মিনি নাগাল্যান্ড।
তো সব রাস্তাটা কত বন্ধুর দেখেন, এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। তো সাথেই থাকুন, সামনে আমরা অনেক কিছু আরো দেখাবো। হাতি মাংস খায়, গরু গোস্ত খায়, সব দেখাবো আপনাদের। সাথেই থাকুন, সঙ্গেই থাকুন। আর এখানে এসে একটা পাহাড় দেখতে পারবো মাইরি, এটা আমি ভাবতেই কল্পনাই করিনি কখনো। পাহাড়ে আবার ওখানে একটা ছাগল ঘাস খায়
লেকটা কোন জায়গায় ম্যাপে দেখতো
লেকের পারে।
ভাই? লেকটা কত দূরে? সামনে বাম দিকে। আল্লাহ, এই জায়গাটা চিপা রাস্তা আছে। মায়াবী লেক যাওয়ার সময় একদম একটা, এটা কি গিরি রাস্তা তাই না?
হ্যাঁ
হয়তো বর্ষাকালে এই রাস্তাটা, বাবা, এটা আমার জন্য একটা নতুন অভিজ্ঞতা। এটা হলো গিরি খাত কয় না, এটা গিরি খাত বা গিরি পথ।
মা মা মামা, আমি নাম মনে আছে।
না থাক বাবা, খুব ভয়ঙ্কর রাস্তা। এটা হলো একটা গিরিপথ যাইতেছি আমরা। এই জায়গায় মানে আমরা ফাইসা গেলে কোনো রেস্কিউ ডিভাইস আমাকে বাঁচা পাবো না। আরে বাবা, ও
ভয় লাগতেছে।
নাকি সবাই মিলে আমাকে ট্রাপে ফেলার জন্য একটা সিস্টেম করে দিচ্ছে রাস্তায় রাস্তায়। খুব ভয়ঙ্কর রাস্তা দিয়ে আসলাম সেই মায়াবী লেকে।
বাহ, কিন্তু ভালোই লাগে।
Oh my god, oh my god,
মায়াবী লেকে
পানি নাই।
মায়াবী লেকে পানি নাই,
ঘটনা খুবই মর্মান্তিক একটা ঘটনার আমরা শিকার হইলাম।
মর্মান্তিক। মায়াবী লেকে পানি নাই দর্শক। সুপ্রিয় দর্শক, আমরা আসছি এখন মায়াবী লেকে। মায়াবী লেক কই মামা, শেরপুরে না জামালপুরে?
এটা তো শেরপুরেই পড়ছে।
তো এই লেকের মধ্যে পানি নাই।
মানে এই যে গিরিপথটা তো আপনারা দেখলেন একটু আগেই, এই গিরিপথ পাড়ি দিয়ে আমরা এই বাইক নিয়ে আসলাম।
যে রাস্তা দিয়ে আইছি আমরা, আপনারা দেখতেই পারলেন। তো এখানে এসে দেখি পানি নাই, এই হলো অবস্থা।
এটাই সেই মায়াবী লেক। হয়তো পানি থাকলে খুব সুন্দর লাগতো এই জায়গাটা।
হ্যাঁ,
এটা কিন্তু পুরাটাই একটা লেক, কিন্তু আইসা দেখি খুব দুঃখজনক ব্যাপার হইলো, এই লেকে পানি নেই। চতুর্দিকে কিন্তু পাহাড়ে ঘেরা লেক।
চারণভূমি,
আর এইদিকে দেখা যাচ্ছে কিনা জানি না, একটা হয়তো
পশু চারণভূমি হয়ে গেছে।
সুপ্রিয় দর্শক, আমরা বাংলাদেশের নাগাল্যান্ড এক্সপ্লোর করার জন্য যাচ্ছি। তো এটা নাগাল্যান্ড কেরা যে বানাইছে, নাগাল্যান্ড না, স্থানীয় মানুষও বুঝে না নাগাল্যান্ড কোনটা, কেরা আমার নাম দিছে। তো এটা আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটা হইলো মায়াবী লেক। তো মায়াবী লেকে পানি নাই। এই জায়গায় নাকি স্থানীয় একজন বলল সিন্ডিকেট কইরা ওই যে গজনী অবকাশ কেন্দ্র যেটা আছে, এই জায়গায় পানি থাকলে নাকি ওই জায়গায় গজনীতে মানুষ যায় না। তো এই জায়গায় সিস্টেম করে পানিটা ছাড়ে দিছে, পানি একবারে শুকনা এবং গাছ লাগাই দিছে। সেজন্য আমরা পানির খোঁজে আসছি নাগাল্যান্ডে। তো দর্শক, নাগাল্যান্ড কি অবস্থা দেখেন, গোসল করার খুব ইচ্ছা ছিল,
গোসল করার খুবই ইচ্ছা ছিল, খুব একটা আনন্দিত হতে পারলাম না, পানিটা।
না পানির অবস্থা খুবই খারাপ। আসলে আমরা ভিডিওতে যতটুকু দেখছি আমরা ওইরকম না, এরকম এই যে পাহাড়, এই জায়গা বাস্তবে যেরকম পাহাড়টা উঁচা দেখা যাইতেছে, মোবাইলের মধ্যে ওইরকম ক্যামেরায় দেখা যাইতেছে না।
আল্লাহ, চরম ধোকা, সর্বোচ্চ পরিমাণে ধোকা।
একবার সর্বোচ্চ ধোকায় খেলাম আমরা।
আমার মনে হয় যে বর্ষাকালে দেখার মতো কিছু থাকলেও থাকতে পারে, কিন্তু এই সময়টা, এটা হলো মার্চ মাস, মার্চ এই জায়গায় আসলে কয়েকটা শুধু নাগা গরু আর মহিষ দেখতে পারবেন, আর ল্যান্ডটা দেখতে পারবেন না হয়তো।
তো যাই হোক দর্শক, আমরা এই মিনি নাগাল্যান্ড আর মায়াবী লেক থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিতেছি। তারপরে আমরা লাউচাপড়ায় গেছিলাম, কামালপুর স্থলবন্দরে গেছিলাম। আমার কাছে তেমন ওগুলো ভালো লাগে নাই। লাউচাপড়াতে ওই একই পাহাড়, ওইখানেও একটা লাউচাপড়ার মধ্যে একটা পিকনিক স্পট আছে, ওই ভিতরের মধ্যে আহামরি কিছু নাই। তো আমরা চর রাজীবপুর দিয়ে যাইতেছিলাম তো রৌমারি, পরে তুষার মামা কয় যে রাজীবপুরের মধ্যে একটা ঘাট আছে, এই ঘাটের মধ্যে আইসা পড়ে গেছে সিন্ডিকেটের পাল্লায়। তো সেই ভিডিও আপনারা অলরেডি দেখছেন তুষার মামার পেজে, কেমন সিন্ডিকেট চলে রাজীবপুর ঘাটের মধ্যে। তো আমি আপনাদের রিকমেন্ড করব এই ফকিরের হাট ঘাটপাট দিয়ে রৌমারি ওই বলদমারা ঘাটেই উঠবেন, আর ঢাকার থেকে আসার সময়ও বলদমারা ঘাট দিয়ে ফকিরের হাটে উঠবেন। তাহলে আপনারা যারা কুড়িগ্রামবাসী আছেন তারা আর কি সিন্ডিকেটের শিকার হবেন না। সেখানে ভাড়া ঈদ হোক বা নর্মাল টাইমে হোক একই রকম ভাড়া। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন ব্লগ এই জায়গায়। সামনে অনেক সুন্দর সুন্দর ব্লগ আমি আনতেছি, অনেক সুন্দর সুন্দর জায়গায় আমি ঘুরতে যাব, সব আপনারা দেখতে পারবেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।